Peoples Voice Station এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি সুমন নূর। বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ আলোচনায় বিগত আওয়ামী লীগ সরকার, যাদের পাঁচই আগস্টে যারা ক্ষমতাচ্যুত হয়, সেই আওয়ামী লীগের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তাকে নিয়ে। ওবায়দুল কাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যে দলটি ইতিমধ্যেই তারা বাংলাদেশের রাজনৈতিকভাবে যারা নিষিদ্ধ, যাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে বসে যে যিনি একটি সাক্ষাৎকারে, বিবিসি বাংলার সাক্ষাৎকারে বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, বরং তাদেরকে তাদের নিবন্ধনটা স্থগিত করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য কিংবা বাংলাদেশের রাজনীতিতে প্রকৃতপক্ষে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু একদমই সীমিত, সীমিত বলতে নেই বললেই চলে, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে এবং এই নিষিদ্ধর পিছনে যেটি বলা হয়ে থাকে সেটি হচ্ছে বিগত ষোলো বছর যাবৎ তারা বিরোধী জনমতকে উপেক্ষা বা বিরোধী মতকে দমন, নির্যাতন সহ বা যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে কিন্তু তারা ছাত্রদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছেন, অসংখ্য গণহত্যা চালিয়েছেন, যদিও সেটাকে গণহত্যা না বলে সেটিকে মানবতা বিরোধী অপরাধ বলা হয়ে থাকে। যেটি বলা হোক না কেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যে অজস্র অভিযোগ রয়েছে তার ভিত্তিতে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। তবে দীর্ঘ দশ মাস পর এই প্রথমবারের মতো বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে কথা বলেছেন। যদিও এর আগে একটি সাক্ষাৎকারে, ইন্ডিয়ান একটি পত্রিকার সাক্ষাৎকারে তিনি শুধুমাত্র অডিও রেকর্ডের মাধ্যমে যেটি আসে, দেশ নিয়ে তিনি অনেক কিছু বলেছিলেন এবং দীর্ঘদিন দেশে আত্মগোপনে ছিলেন বা পাঁচই আগস্টের সময় তার কি পরিবেশ পরিস্থিতি হয়েছিল সেই সময়ের বর্ণনা কিন্তু তিনি দিয়েছেন। তবে এবার প্রকাশ্যে মধ্যরাতে, সোমবার দিন, সোমবার মধ্যরাতে তার আবির্ভাব ঘটে এবং তিনি যে ভিডিও বার্তা দিয়েছেন সেটি শেয়ার করে বাংলাদেশের আরেকটি নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। ওবায়দুল কাদেরের এই বক্তব্যকে বিশ্লেষণ করে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু তীব্র তোলপাড় লক্ষ্য করা যাচ্ছে, মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে পক্ষে বিপক্ষে। ওবায়দুল কাদের যেমনটি বলেছেন যে আওয়ামী লীগের ছাড়া আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং হতে দেওয়া হবে না। ওবায়দুল কাদেরের এই বক্তব্যের মধ্যে দিয়ে যেটি মধ্যে দিয়ে যেটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে আসলে তার এই বক্তব্য কেন্দ্র করে নেতাকর্মী যারা আছেন, যারা আত্মগোপনে আছেন, পলাতক অবস্থায় আছেন অথবা স্থির অবস্থায় আছে, তাদের মধ্যে আসলে কি প্রতিক্রিয়া লক্ষ্য করা যাবে বা তার এই বক্তব্যকে ঘিরে বাংলাদেশে নতুন করে কোনো অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হবে কিনা সে বিষয়টি নিয়েই কিন্তু বিশ্লেষকগণ ভাবছেন। ওবায়দুল কাদেরের এই বক্তব্যের ফলে রাজনৈতিক একটি মেরুকরণ স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং তিনি যেটি বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হতে দেওয়া হবে না, এটি এক ধরনের কিন্তু যেটি দেখা যাচ্ছে যে সেটি সরকারকে ওনাদের পক্ষ থেকে চাপে ফেলা বা নেতাকর্মীদের যেটি উৎসাহ দেওয়া, নেতাকর্মীদের উজ্জীবিত করাও এমনটি হতে পারে। কিন্তু যেটি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী নেতৃত্ব দানকারী ছাত্র সংগঠন এনসিপির পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে জামাত ইসলামও তাদের সেই একই সুরে কথা বলছেন এনসিপির মতো করেই, সেটি হচ্ছে বাংলাদেশে নির্বাচন অবশ্যই হবে, তবে তার আগে আওয়ামী লীগের বিচার, প্রয়োজনে সংস্কার এবং তারপর নির্বাচন। তো এই যে পরিবেশ, যেটি বলা হয়ে থাকে যে সরকারের সাথে সরকার চালাচ্ছেন, ছাত্র উপদেষ্টাদের প্রতিনিধি রয়েছেন বা সরকারি সরকারের সমর্থনে যে ছাত্র সংগঠন এনসিপি, তাদের যে দাবি দেওয়া বা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিতে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, এই নিষিদ্ধকরণের পরেও আওয়ামী লীগ তারা কিভাবে নির্বাচনকে প্রতিহত করবে বা নির্বাচন বাধাগ্রস্ত করবে, এবং যেমনটি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বললেন যে তারা নির্বাচন হতে দিবে না, এটির মধ্যে দিয়ে আসলে এক ধরনের আলটিমেটামও বলা হয়ে থাকে যে দেশে তারা রাজনৈতিকভাবে আবার সক্রিয় হবেন এবং তারা নির্বাচন করার বানচাল করার জন্য তাদের সকল প্রকার চেষ্টা অব্যাহত থাকবেন। যদিও ওবায়দুল কাদেরের এই বক্তব্যের পর সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো বক্তব্য পাওয়া যায়নি বা সরকার তাদের অবস্থান কিন্তু পরিষ্কার করেননি। শুধুমাত্র ওবায়দুল কাদেরের এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক মহল বা রাজনৈতিক বিশ্লেষকদের মাঝে যেমনটি মিশ্র প্রতিক্রিয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ওবায়দুল কাদেরের এই বক্তব্যের পরে আওয়ামী লীগের অবস্থান বা দেশের বিশৃঙ্খলা বা দেশের স্থিতি অবস্থার যে বর্তমানে বিরাজ করছে, সেক্ষেত্রে সরকার পক্ষ থেকে যেমনটি মনে হয় বা সরকার যেমনটি ভাবছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করবেন কি না, যেহেতু প্রধান উপদেষ্টা তিনি নিজেও ব্যাখ্যা করেছেন যে আওয়ামী লীগের তাদের নিবন্ধন স্থগিত হয়েছে, নিষিদ্ধ নয়, কিন্তু নির্বাচনে আসলে তারা কেউ অংশগ্রহণ করতে পারবে কিনা বা আওয়ামী লীগের যেসব শীর্ষস্থানীয় নেতা রয়েছেন তাদের কিন্তু বেশিরভাগই বর্তমানে তাদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে। জুলাই আগস্টে যে ছাত্র জনতার উপর তাদের যে স্টিম রোলার চলে বা ছাত্র জনতাকে হত্যার যে অভিযোগ আছে, সেসব বিষয় কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে রয়েছে এবং এই অবস্থান থেকে আসলে আওয়ামী লীগ কতটুকু উত্তরণ করতে পারবে বা আদৌ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি কিন্তু কেউই জানে না। তবে ওবায়দুল কাদেরের এই বক্তব্যের ফলে আওয়ামী লীগের অনেকেই যেটি মনে করছেন যে তারা হয়তো আন্দোলনে নামবেন বা সে প্রস্তুতিও নিতে পারেন, কিন্তু সরকার কতটুকু ছাড় দিবে বা সরকার তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিবে সেটি কিন্তু বর্তমানে দেখার বিষয়।